প্রাইমারি টেট এবং টেটে প্রশ্নভুল মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে অবশ্যই লাইক বা ফলো করতে পারেন। তো প্রাইমারি টেটে প্রশ্ন ভুল সংক্রান্ত মামলার শুনানি হয়েছে গতকাল এবং সেক্ষেত্রে দুটো আলাদা আলাদা সালের টেটের প্রশ্নভুল মামলার শুনানি হয়েছে এবং সেক্ষেত্রে কী বলা হয়েছে এক্স্যাক্টলি এবং সেখান থেকে কী আপডেট আসছে, পুরো ব্যাপারটা আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেরি না করে শুরু করা যাক। তো হাইকোর্টে অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হয়েছিল দু হাজার সতেরো টেট এবং দু হাজার বাইশ টেট, এবং এই টেটগুলোর ক্ষেত্রে প্রশ্নভুল মামলা করা হয়েছিল এবং সেক্ষেত্রে একাধিক মামলা দায়ের হয়েছিল আগে অভিযোগের ভিত্তিতে এবং দুটি পরীক্ষার প্রশ্নপত্র যাচাইয়ে দুই পৃথক বিশ্ববিদ্যালয়ে দিয়ে বিশ্ববিদ্যালয় এক্সপার্টদের দিয়ে কিন্তু কমিটি গঠন করা হয়। তো সেক্ষেত্রে কি হয়, প্রাইমারি টেট দু হাজার সতেরো এবং প্রাইমারি টেট দু হাজার বাইশ এর ক্ষেত্রে যাদবপুর ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় দুটি সালের জন্য পৃথক কমিটি গঠন করে এক্সপার্ট ওপিনিয়ন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই দুটি রায় চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে। এবার বিষয়ভিত্তিক কমিটি গঠন করার কথা ভাবছে ডিভিশন বেঞ্চ, অর্থাৎ দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের প্রাইমারি টেটের প্রশ্নভুল যে মামলা, সেক্ষেত্রে প্রশ্নপত্র যাচাইয়ের পরীক্ষায় পাঁচটি বিষয়ে প্রশ্নভুলের ঘটনায় প্রতি বিষয়ে পৃথক পৃথক এক্সপার্ট কমিটি গঠন হতে চলেছে। তো প্রাথমিক টেট ভুল প্রশ্নের মামলার শুনানি গত শুক্রবারই শেষ হয়েছে এবং আদালত সূত্রে যেটা খবর আসছে, এই মামলার রায়দান খুব শীঘ্রই হতে চলেছে। তো এর আগে গত এপ্রিল মাসে দু হাজার সতেরো সালের টেটের প্রশ্নপত্র ভুল মামলায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সাহায্য চায় কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষা সংসদকে ফের বিতর্কিত উত্তর খতিয়ে দেখে তাদের বিশেষজ্ঞদের মতামতও মামলাকারীদের ওই প্রশ্নের সঙ্গে বিশ্বভারতীর উপাচার্যের কাছে পাঠানোর কথা জানানো হয়। বাংলা, পরিবেশ বিজ্ঞান সহ তিন বিষয়ে প্রশ্নভুলের অভিযোগ ছিল। এপ্রিল মাসেই দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পরীক্ষার ভুল প্রশ্নপত্র নিয়েও পদক্ষেপ করে হাইকোর্ট। প্রশ্নপত্র যাচাইয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা চাওয়া হয় আদালতের তরফ থেকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে দিয়ে বিশেষ কমিটি গঠন করার নির্দেশ দেওয়া হয়। প্রসঙ্গত, এই প্রাইমারি টেট পরীক্ষায় প্রথমে তেরোটি প্রশ্নে ভুল দেখা যায়, যেটা অভিযোগ উঠেছিল। পরে দেখা যায় তেরো নয় পনেরোটি আছে, সেই সংখ্যা বেড়ে ক্রমে দাঁড়িয়েছে একুশটি। নতুন করে যে মামলা হয় তাতে প্রশ্ন ভুলের সংখ্যা বলা হচ্ছে তেইশটি, অর্থাৎ টোটাল টোয়েন্টি থ্রি, অর্থাৎ একশো পঞ্চাশটি প্রশ্নের মধ্যে তেইশটি প্রশ্নে ভুল কী করে হয় সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্ট।
দু হাজার চোদ্দো সালের টেটের পরেও দু হাজার সতেরো বাইশ সালের টেটেও প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগ উঠেছিল। প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পরীক্ষার্থীদের একাংশ। প্রশ্নপত্র যাচাইয়ে দুই বিশ্ববিদ্যালয়কে দিয়ে কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আমরা যেটা বললাম যে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাদের দাবি, প্রশ্নে ভুল রয়েছে কিনা সে ব্যাপারে তদন্ত করার বিষয়ে সবথেকে উপযোগী পর্ষদের বিশেষজ্ঞ কমিটি, কেননা তারাই এতদিন ধরে এই কাজ করে আসছে। অর্থাৎ পর্ষদ এটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং সেক্ষেত্রে তারপরেই এটা নিয়ে কিন্তু মন্তব্য করা হয় এবং তারপরেই যে এক্সপার্ট কমিটি গঠনের কিন্তু নির্দেশ দেওয়া হয়। তো খুব তাড়াতাড়ি এটা শুনানি হতে চলেছে এবং তার সাথে টেট দু হাজার তেইশ দুটি বিষয়ে দুটি প্রশ্নে আপাতত ভুল পেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ সেক্ষেত্রে যে চ্যালেঞ্জ যে করেছেন, অর্থাৎ গ্রিভেন্স বলতে পারেন, আপনারা জানেন যে পাঁচশো টাকা পার কোশ্চেন হিসাবে মানে চ্যালেঞ্জ করার একটা ব্যাপার ছিল এবং নোটিশও জারি করা হয়েছিল। আপাতত ভুল পেয়েছে যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ। সোমবার চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স বিষয়ের প্রাথমিক বৈঠকের পরে ভুলগুলি ধরা পড়েছে। এ নিয়ে আরও বৈঠক হবে, সেক্ষেত্রে আরও কিছু ভুল উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। পর্ষদ সাতই মে আদর্শ উত্তরপঞ্জি প্রকাশ করেছিল বা অ্যান্সার কি। দশই মে থেকে নয় জুন এক মাস ধরে প্রার্থীদের চ্যালেঞ্জ জানানোর সুযোগ দেয় পর্ষদ। চারশো পঁচাশি জন প্রার্থী এক বা একাধিক প্রশ্ন ভুলের দাবি জানিয়ে চ্যালেঞ্জ জানায়। অর্থাৎ টোটাল যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে চারশো পঁচাশি জন প্রার্থী কিন্তু চ্যালেঞ্জ করেছিলেন। সোমবার এক্সপার্ট কমিটি তার মধ্যে দুটি ভুল আপাতত পেয়েছে, তবে অধিকাংশ চ্যালেঞ্জেই ভিত্তিহীন বলে এক্সপার্ট কমিটি জানিয়ে দিয়েছে। সবকটি বিষয়ের বৈঠকের পরে চূড়ান্ত মডেল অ্যান্সার কি বা আদর্শ উত্তরপঞ্জি প্রকাশ করা হবে, তারপরে হবে ফল প্রকাশ। আপনারা জানেন যে ফাইনাল অ্যান্সার কি বেরোবে, তারপর ফল প্রকাশ হবে। যেটা ভুল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলে একজন প্রার্থী পুরো নম্বর পাবেন, তবে আদর্শ অ্যান্সার কি বা যেটা উত্তরপঞ্জি সেটা ভুল থাকলে সঠিক উত্তর লেখা প্রার্থীরাই নম্বর পাবে। দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের প্রাথমিক টেটে যেটা খবর সেটা আমরা একটু আগেই জানালাম। সেক্ষেত্রে যেমন দুই বিশ্ববিদ্যালয়কে দিয়ে কমিটি গঠন করা হয়েছিল, তারপর সেটাকে চ্যালেঞ্জ করা বা ডিভিশন বেঞ্চ হয় এবং সেক্ষেত্রে যে এক্সপার্ট ইন্ডিভিজুয়াল এক্সপার্ট দের দ্বারা সেটাকে আবার যাচাই করা হবে এবং তারপর ফাইনাল জাজমেন্ট আসবে। অর্থাৎ সেক্ষেত্রে অনেকেই কি তাহলে টেট পাস করতে চলেছেন? আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দোর পরেও যেসব টেটগুলো হয়েছে সেই টেটগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রশ্নভুলের অভিযোগ উঠছে বা প্রশ্নভুল বা উত্তর ভুল যাই বলুন কেন না কেন, অর্থাৎ প্রশ্নভুল মামলা হচ্ছে। তার মানে এমনটা নয় যে টেট দু হাজার চোদ্দোতে শুধু হয়েছে, বাকি পরেরগুলোতে হয়নি। পরেরগুলোতে আরও বেশি বেশি অভিযোগ এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো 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 টেটে তেইশটি প্রশ্নের অভিযোগ উঠছে প্রশ্নভুলের। তো এখন দেখার বিষয় যে এগুলো কী হতে চলেছে। এবং যখনই এই আপডেটগুলো আমরা পাবো, পরবর্তী নেক্সট আপডেট সেটা শেয়ার করবো। এবং ডেলি বেসিসে ইম্পর্টেন্ট যে আপডেট সেগুলো মিস যাতে না করে যান, সেই জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। এবং আপনাদের বলে রাখি, টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা আগামী সেকেন্ড জুলাই লিস্টেড আছে আপাতত, এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে তিন দফায় নিয়োগ হয়েছে, প্রায় ষাট হাজার প্লাস শিক্ষক শিক্ষিকা আছেন। এখন ফাইনাল জাজমেন্টে কী উঠে আসবে সেটার দিকে অনেকেই তাকিয়ে। ইতিমধ্যেই ওএমআর মামলার যে লাস্ট আপডেট অর্ডার কপি সহ সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই সেটা যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে গিয়ে দেখুন, ভিডিও সেকশনে গিয়ে ইম্পর্টেন্ট ভিডিও সেখানে অনেক আছে, যারা মিস করে গেছেন তাদের জন্য। এবং অবশ্যই একটু সতর্ক হয়ে দেখবেন, কারণ বিভিন্ন জায়গাতে অনেক ফেক নিউজ ছড়াচ্ছে অনেকেই, এগুলো থেকে বিরত থাকুন। অরিজিনাল ব্যাপারটা অবশ্যই জানার চেষ্টা করবেন। আমরাও আছি আপনাদের সাথে সমস্ত ব্যাপারগুলো শেয়ার করার জন্য। ধন্যবাদ দেখার জন্য। কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং কোন কোন বা কোন টেট পাস করে আছেন কমেন্টে অবশ্যই লিখতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন জায়গা থেকে আপনারা ভিডিও দেখছেন এবং কোন কোন বা কোন টেট পাস করে আছেন।